একজন ইমাম গাজ্জালি বেঁচে থাকলে এই কোরআনকে আবার কপি আকারে নিয়ে আসতে, হাদিসকে আবার বিশ্ববাসীর কাছে নিয়ে আসতে, সকল ফিকা তাফসির ইসলামকে আবার সবার সামনে উপস্থাপন করতে একজন ইমাম গাজ্জালি যথেষ্ট। জোরে বলেন। ইমাম আবু হামিদ গাজ্জালি যেই মাদ্রাসায় পড়তেন শিশুবেলায়, ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহর জন্যই করেছিল, সবাই আলেম হবে। একদিন প্রতিষ্ঠাতা সাহেব মাদ্রাসায় আসছে দুপুর বেলায়, দেখে ছাত্র নাই। যেই রুমে ঢুকে ক্লাসে ছাত্র নাই, ওস্তাদও নাই, ছাত্র নাই, ওস্তাদও নাই, ছাত্র নাই, ওস্তাদও নাই। অফিস রুমে যায় দেখে খালি অফিস রুম। একজন ওস্তাদকে ডাইকে পাইয়া বলছে, ঘটনা কি, ছাত্র কই ওস্তাদ কই? কয় মাদ্রাসার পাশে একটা হাতি আসছে, ওই হাতির খবর পাইয়া ছাত্র সব হাতি দেখতে দৌড়াইছে। ওস্তাদেরা চিন্তা করছে ছাত্র সব গেছে, আবার কোনটার ফায়ের তলে কোনটা পড়ে, কথা কন না কা। পরিবেশটা নিয়ন্ত্রণের লাইগা ওস্তাদরাও গেছে। তো উনি কয় মাদ্রাসা আর রাখিব না, এটা ভেঙে আগুন লাগাইয়া দেবে। এটা ভেঙে কি করবে? আগুন লাগাইয়া দেবে, মাদ্রাসা লাগবে না। আমি তো মাদ্রাসা করছি আলেম হবে, একটা হাতি দেখে লোভ সামলাইতে পারে নাই, এরা দুনিয়ার টাকা পয়সা সোনা গয়না দেখলে তখন লোভ সামলাইবে কেমনে? এ আলেম হবে না, কিচ্ছু হবে না, ও আসবে জালেম, ও আমার মাদ্রাসা লাগবে না, এই মাদ্রাসা ভাঙ, আমার মাদ্রাসা লাগবে না। এটা উনি বললা লাইছে। বললা উনি রাগে ক্ষোভে দপ দফাইয়া যখন মাদ্রাসার দিকে বাইরে হইবে, শেষ মাথার ক্লাসে যাইয়া দেখে একটা ছেলে গুনগুনাইয়া পড়তেছে, যে আওয়াজ শোনা যায়। কিরা আওয়াজ শোনা যায় পড়ার? ওই দরজা দিয়া ঢুকিয়া এক নজর তাকায় দেখে কোনায় একটা ছেলে পড়ে, এত সুন্দর একটা ছেলে কোনায় বইয়া পড়তেছে। ওর কাছে যে কয়, রে বাবা তোমার নাম কি? বলে এটা। বলে তুমি এখানে কি করো? বলে আমি পড়তেছি, কিতাব পড়তেছি। বলে তুমি হাতি দেখতে যাও না? বলে না যাই না। বলে কেন যাও না? বলে আমাকে তো হাতি দেখতে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠায় নাই যে তুমি হাতি দেখবা কোরআন হাদিস তুইয়া। আমার তো হাতি দেখতে মা বাবা মাদ্রাসায় পাঠায় নাই, আমারে পাঠাইছে পড়ার জন্য। এজন্য সবাই জেলে যাক, আমি পড়বো, আমি হাতি দেখতে আসি নাই, হাতি দেখতে যাব না। কয়জন কথা বলেন? এই একজনের কথা শুনে প্রতিষ্ঠাতার অন্তরটা ঘুরে গেছে যে না, আমার হাজার লাগবে না। একটা ছেলেও যদি হাসরের ময়দানে দাঁড়ায় কয় আল্লাহ আমাদের এলাকায় অমুকে এই মাদ্রাসাটা করে দিছে বিদায় আমি সেখানে যাই পড়তে পারছি, আমি আলেম হইতে পারছি, আমি জুমার নামাজের ইমামতি করছি, সবারই লয়ে আপনার সেজদায় গেছি, আমি হাত তুলছি সবাই লয়ে আপনার কাছে রব্বানা বলে ডাক দিছি, আল্লাহ একটা ছেলে যদি আমার জন্য হাসরের সুপারিশ করে তাইলেও তো আমার একটা নাজাতের উসিলা হতে পারে, তো আমার হাজার লাগবে না, এই একটা ছেলে আমার নাজাতের জন্য যথেষ্ট। ওর উসিলাই উনি এই মাদ্রাসাটা রাখছে।
এ মিয়া সাহেব শুনেন, বাংলাদেশের বড় পীর, একেবারে রাষ্ট্রীয় পর্যায়ে হিসাব করলে উল্লেখযোগ্য 5 জন পীরের মধ্যে একজন পীর। ঢাকায় বিশাল মাদ্রাসা আছে, বিশাল মাদ্রাসার নাম বললে এমন কোন মুসল্লি নাই এখানে চিনবেন না। একটা ছেলে, কয়টা ছেলে? বুজুর্গ হিসাবে সবার কাছে পরিচিত, বিরাট মাদ্রাসার প্রতিষ্ঠাতা। বাংলাদেশের 5 জন পীর হিসাব করলে উনি একজন পীর। লক্ষ লক্ষ আলেমের পিছে দৌড়ায়, শিল্পপতিরা দৌড়ায়, হাজার হাজার কোটি টাকা তার কাছে অনুদান আসে এই মাদ্রাসা মসজিদ পরিচালনা। এত বড় পীর, বুজুর্গ, আলেম, বয়স্ক মানুষ, একটা ছেলে কি খায় কি করে সেটার আমি বললাম না। আমি এই কথা বলে ছোট করতে চাই না যে হুজুরের ছেলে মদ খায়, গাঞ্জা খায়, আর বললাম না। কিন্তু সোজা কথা অল্পতে বললাম, মানুষ হয়নি। যখন কেউ পরিচয় পায় যে উনি হইল অমুকের ছেলে, যে শুনে সে একবার জিব্বায় কামড় দেয়, ছি, কিসের ঘরে কি হইল? কথা বুঝছেন? এজন্য সন্তান হলেই হয় না, জিহাদ শুধু ময়দানে না, আল্লাহর কাছে কাঁদো, হালাল খাও, জীবনকে আল্লাহর পথে চালাও, আল্লাহর কাছ থেকে একটা ওয়ারিশ চেয়ে আনো, যেই ওয়ারিশের কারণে আল্লাহ পাক তোমার কবরে আযাব মাফ করে দিবে। একটি ছেলে দেরে মাওলা, একটা ছেলে দে, মরণকালে পাশে বসে কোরআন পড়বে কে? মরণকালে পাশে বসে কোরআন পড়বে কে? এরে বাইরা শোনা, মৃত্যু যখন কাছাকাছি আসে রে, শেষবারের মতো ইমানটানি হরণ করা যায়। এজন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার ঠিক এক মুহূর্তে ইবলিস হাজার প্রকারের ধোকার রাস্তা সৃষ্টি করে, হাজার প্রকারের ধোকার রাস্তা সৃষ্টি করে। অনেক বড় বড় আল্লাহওয়ালাদেরকে মৃত্যুকালে বেঈমান কইরা বিদায় করছে ইবলিস।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে 8 পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার মহানগর, কুমিল্লা।